মাছগুলো একবারে রইতে সোজা কথা শক্ত হয়ে গেছে গা।
বাসি না শাকগুলো গেল গা। আহ থাক ভিজা থাক, তো ছড়াই এই দেই।
ওই এত গরম পড়ছে কেন আজকে? হাই রে গরম, শেষ হয়ে গেলাম সোজা কথা গরমে।
একবারে খাটা ফাটা করে।
শাকগুলা শুকাইয়া তেজপাতা হয়ে গেল গা।
কি নেবেন ভাই?
না একটু গোসল করতাম।
গোসল করবেন?
হ্যাঁ
এটা তো কাস্টমারের নিয়ে না গো।
আপনার কাছে কিছু নেওয়া যাবে না, আপনি এগুলো ভিজাইছেন না ভিতরে?
হ্যাঁ ভিজাইছি, ভিজাইলে একটু টলটলা থাকবো।
ও তাহলে নেওয়া যাবো না, আপনি গোসল করা যাবো না।
কে?
কাকা আপনার মধ্যে কিছু দন।
হ্যাঁ না মন্ত্র আমি তো তুমি কি, আমি ওই যে শাকে পানি দিই, শাক ভিজাই।
ওটা আপনি মাছ ভিজান কে জায়গায়?
আরে না, ওই আলাদা পাল্টে আছে না।
ও তাহলে এটা ঠিক আছে।
কিসে বারে কি কিসে কোনে টেয়াস বকড়া তাই নাকি?
হ্যাঁ ভাই একটু গোসল করবো এখানে মাছ ব্যাগটি নিবো আমি। হ্যাঁ খাইতাম ছিলাম।
ও আচ্ছা,
ভাই আমার এখন কথা আছে,
শান্তি আছে না?
হ্যাঁ
অরেনের ডুব পারতাছেন, মাছ ব্যাগটি নিবেন।
ওরে বাবা,
ভাই হারানছে
হ্যাঁ এই এই দাঁড়াও, এটা কি করে হালালেন আপনি?
কে ভাই কে?
এই আপনি তো জুমলা। হ্যাঁ এটা এটা কি পাগার খেড়ে বুঝুন তাই এইভাবে
আরে আরে গোসল করতেছি, ভালো লাগতেছে ভাই। এই গরমে ভাই জীবনটা বেতন হয়ে গেছে গা ভাই।
ওই সেই ওটা না ওটা।
আরে ভাই মাছ তো সব নিম কইছি, সব নিম কইছি
হ্যাঁ তো মাছ মারলে ভাঙে যাবো কত।
না, সব কইছি নিম। আর আর তারপরে একটু ভাই গোসল করি।
দাঁড়াও,
আলমগীর, আলমগীর, এই গরু কাস্টমার কোন থেকে জোগাড় করছা?
আরে একবার জুমলা।
আর দেখ কি শুরু করে দিছে, আর পানি ফুরাই যাইব কত।
এই
আলমগীর,
এই ওটা,
আল্লাহ,
এই গরু কাস্টমার কোন থেকে জোগাড় করছা?
আরে জুমলা কোন দিকে আছে রে?
আরে ভাই আপনি গরম লাগে না?
আর না গে, ওটা ওটা না, ওটা ওটা না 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 ওটা এই এই ওটা, আরে আরে ধরো,
হ্যাঁ একসাথে গোসল করি। মাছ মাছ সবটি নিয়ে যাম ভাই। আল্লাহ দাঁড়ান ভাই, আরেকটা বার,
আরে এই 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 ওখানে তো পানি শেষ করে হালাইলো।
আর আরে ভাই আর একটা বার।
পানির বিল জানেন কত বিল?
আই রো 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 ওটা দাও। কোন দিন আগর সকলাই ছিলেন না? হ্যাঁ দাও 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 দাও।
হ্যাঁ তেলে ভাই যাই গে যাই গে।
হ্যাঁ টেহা টেহা কো
এই যে গোসল করছি ভাই,
কি হইছে? এ মাছ মাছ নেবেন না
টাকা নিয়ে নেবে কালকে নিবি মাছ, কালকে নিবনি মাছ।
কি? এই মুহূর্তে না ওহন নাকবো কাম না তো এখন মাছ নেব এখন।
না মাছ আর নেই আমরা ভাই। আরে টাকা নিয়ে নাই তো, বাকি দিবেন তাহলে তাই গে।
ওরা বলে হ্যাঁ বাহিত মো।
এই মিয়া এই দাঁড়ান, এই এই আপনি না করলেন মাছ নিবেন ব্যক্তি।
আয় আয় না আয় না কি হইছে?
মাছ নিয়ে আমরা ভাই, আমি টাকা নিয়ে নাই।
মাছ নেব না? উনি হলি কে উনি হলি কে?
হ্যাঁ ঠান্ডা লাগছে ভাই, আরাম লাগতেছে এখন।
ঠান্ডা লাগতেছে, আরাম লাগতেছে, আরাম লাগতেছে, মন আরাম লাগা, আরাম লাগতেছে।
হ্যাঁ ভাই, এই ভাই কি করেন? এই ভাই ধান, এই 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 এই
মার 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 বেশি করে মার।
মান
মাছ পড়ছে রে, তোরে তোরে খাইছিস কে?
জুতাটা নিয়ে আহি।
জুতা নিয়ে হ্যাঁ ভালো করছা, ভালো করছা।
দুই চারা মাথার মধ্যে হালাই। হ্যাঁ আলা বাচ্চার বাচ্চা। হ্যাঁ দেখছা দেখছা কি কইরা হালাইছে কখন দেখি গুড়া মাছের হুতা হালাই নইছে তাই কও।
আহারে
হ্যাঁ এটা কত হইলা?
জায়গা মাছটি ওনে থো, ওনে থুয়া দো দে।
হ্যাঁ
কি করছে?
দরা হালাম না তো, দরা হারলি
দো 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 মাছটা দো।
এটা কত হইলা? একবারে খারাপ, তারা ধরা হালাম না। কত মাছ ফেলাই দিছে
আরে খিদা লেগে গেছে গা রে। আচ্ছা এটা ভাত বুতল নিয়ে আহে না। ও
এই ভূতার বাচ্চা, একবারে খারাপ, চিনি তো না। আর একটা দিন খালি চোখের সামনে পড়ে দেখে হইছে, ওর খবর আছে।
এই যে গরমের ভিতরে আমি আবার চাই, আমার জোর করে পাঠাইছি, যাও খাইতে যাও বা উড়ো খাবার যাও।
হ্যাঁ খাবার জামু প্রতিদিন ভাত নিয়ে আহস, ভাত নিয়ে আবি না আজকে? এই গরমের মধ্যে যাইতে ভালো লাগে?
আমি এত বোঝা জানতাম না, যাও সে গরমে আমি পাগল হয়ে গেলাম গা।
আচ্ছা
সরো উড়ো।
ঠিক মতো বেশি।
আরে ঠান্ডা লাগতেছে।
আই এই নে কি থয়ে গেল না, সুমা করে থয়ে গেল না। আই এই চুপ করে থাকবে না।
এই তোর সমস্যা কি? আমি আমাকে আব্বার গাথায় লাফাইছি, আমি তোর গাথার মধ্যে লাফালাফি করি নাকি? বেশি কথা কয়।
আলমগীর, এই জায়গায় এই সেরে আছে না, এনার একটা কাস্টমার আইব না, মহিষের নাগাল নাচানাচি করতেছে।
আঙ্গা আব্বার গাথা আমি লাফাবো।
আই চলো ফিরে আসতে মধ্যে। হ্যাঁ আই আই আবার I I অনেক হ্যাঁ এটা বয় বয় এটা বয় শুন, লাভ হবে ঠিক আছে, তাই এইরকম।
আরে থ, আঙ্গা আব্বার গাথা আমি লাফাম না। তুই তোর গাথায় যা, তুই তোর গাথায় যা।
হ্যাঁ তুই তোর কথা হইছ এখন তোর খুব গরম তো স্যার, শরীর এত শরীর বোঝাই গরম তোমার।
কি? হ হ।
হ্যাঁ হায় রে হায়, দেখছ গরমে দেখেন কি অবস্থান হয়েছে। হ্যাঁ তাহলে কিরকম গরমটা পড়ছে, যেমনি গরম পড়ছে তেমনি রোদ। আসলে কি আমরা মনে করেন যে গরম সহ্য করা হারি না, কারণ গরম সহ্য করবো কিভাবে করে? হায় হায় গরমের তাপ, সেই জন্য বুদ্ধি করে দেখেন কি করে নিছি আমরা নিজেরা নিজেরাই ইট দিয়ে গাইতে একবার সুইমিং পুল বানিয়ে নিছি, ওখানে এনে বইয়া বইয়া আনাজটা বেরিয়ে গেছি।
বাইর কর।